বেগুন ভাজছি, একদিকটা হয়ে গেছে, একদিকটা উল্টাচ্ছি। দেখো বন্ধুরা, সকালে টিফিন খেতে বসে গেছি। দুটো রুটি, একটু আলু ভাজা, এই চানাচুর দিয়ে, আর একটা কলা। এটাই ছিল আজকে সকালের tiffin. Good morning friend, Aparna all types vlog. তোমরা সবাই কেমন আছো? কিন্তু না, আমি ভালো নেই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, কিন্তু না আমি ভালো নেই, কিছুই করতে পারছি না, এটুকুই যা। আর এই যে টিফিন খেতে বসেছি, টিফিন খেয়ে তারপরে দেখবো কিছু চেষ্টা করে, মানে কিছু করবার চেষ্টা করব। রান্না হাফ হয়েছে, হাফ হয় না। সবজি কাটা পড়ে রয়েছে, মশলা পিসা পড়ে আছে, কিন্তু করতে পারছি না। আর হাফ তোমাদের দাদাভাইকে মানে করে দিয়ে দিয়েছি যেমন তেমন করে, হাফ এখনো হয় না। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, আমি এখন সবারই ভিডিও দেখছি কিন্তু কমেন্ট করতে পারছি না, কিছু মনে করো না। আমি দুটো লাভ চিহ্ন দিয়ে রেখে দেবো, জানবে ফুল ভিডিওই ফুল ভিডিওই দেখছে, ফুল ওয়াচই করছি, কিন্তু বিশ্বাস করো আমি এখন কমেন্ট করতে পারছি না কাউকে। আমি নিজেও ভিডিও তেমন করতে পারছি না, আর ক্যামেরার সামনে আসতে পারি না, নিজে উঠতেও পারি না। সকালে দেখো উঠেছিলাম অনেক সকালেই, উঠে কোনো রকমে একটু আধটু করেছি, চেঞ্জ টেঞ্জ বাসি কাপড় ছেড়ে আর করে একটু আধটু অল্প স্বল্প করে তোমাদের দাদাভাইকে করে দিয়েছি। আবার ওইখানে কিচেন থেকে বেরিয়ে এসে শুয়েছিলাম, আবার উঠে দেখো এই যে টিফিন নিয়ে বসেছি, আবার একবার খানিকক্ষণ বসবো, শোবো, তারপরে আবার উঠে পড়বো, আবার পরে আসছি। দেখো বন্ধুরা, টিফিন খেয়ে খানিকক্ষণ বসছিলাম, বস থেকে আর দেখো চলে এসেছি আবারও সবজি করতে। বলেছিলাম সবজি করব, দেখো কি সবজি করছি, পালং শাক আলুর সবজি করছি। পালং শাক আলু আর তিল, একটা পোস্ত করছি। আর রান্না তো সকালে ভাত বসিয়ে সকালে করেছি। আর দেখো এই যে এখানে এই যে পিঠা রয়েছে, আর এইদিকে দেখো এই দেখো ভেজ ডাল আছে, ভাত হয়ে গেছে, এইদিকে হাঁড়িতে ভাত আছে। আর এইখানে তো এই যে পোস্ত করছি। এই যে আর এ কি হচ্ছে আমার কিচেনকে এলেই কিচেনের লাইট দেখো, জানি না কি করে এই লাইটটা।
হার্ট অ্যাটাক আসছে।
এখন এইটাকে কষতে দিয়েছি, কষিয়ে তারপরে এই তিলটা ঢালবো। আর এই পোস্তটা হলেই হয়ে যাবে। আর আলু সিদ্ধ, আলু সিদ্ধ এখন মাখা হয় না, আলু সিদ্ধ মাখবো। আর এই পোস্ত আর ভেজ ডাল আজকে স্যাটারডে, পেঁয়াজ কিছু খাবো না, পেঁয়াজ ফেঁয়াজ। আর ডিম তো রয়েছে, কিন্তু স্যাটারডে আজ খাবো না ডিম। তো এটাই ছিল আজকে লাঞ্চ মেনু। চলো বন্ধুরা, আবার পরে আসবো। এখন কি বলবো, নাইটই বলবো, ইভিনিং তো হবে না, ইভিনিংয়ের টাইম চলে গেছে। কেন এখন বাজছে সাড়ে দশটা, পৌনে এগারোটা, নাইটই বলতে হবে। কালকে ভিডিও আর করতে পারি না, এইটা দ্বিতীয় দিনের ভিডিও, দুদিনের ভিডিও মিলিয়ে তারপরে কালকে তোমাদের কাছে যাবে এই ভিডিওটা। কালকে আর ভিডিও করতে পারি না, একটুখানি খালি সকালে টিফিন করছিলাম দেখিয়েছিলাম, আর শাকের সবজি করছিলাম দেখিয়েছিলাম, তারপর থেকে আর ভিডিও করতে পারি না। কালকে প্রচুর শরীরটা খারাপ গেছে আমার। আর সন্ধ্যের দিকে তো এমন হয়ে গিয়েছিলাম, একবারে যেন কান্নাগুলি উঠে গিয়েছিল আমার জন্য। হাসছি, এই হাসি মুখটা কালকে বেরোচ্ছিল না। কালকে তো একবারে ঘরে ডাক্তার এসে গিয়ে বিরাট খারাপ অবস্থা হয়ে গিয়েছিল কালকে। খালি মানে হসপিটালটা যাবার অপেক্ষায়, মানে এমন শরীর খারাপ হয়ে গিয়েছিল কালকে, প্রচুরই শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। ঘরে ডাক্তার পর্যন্ত ডাকতে হয়েছিল। মানে মানুষ যখন মারা যায়, মারার আগে কীরকম ফিল করে জানি না, আমি বলতে পারবো না, কেন তাদের কাছে কোনোদিন শুনিও না আর আমি চোখে দেখিও না। সেই অনুভবটা আমি কালকে করেছি। মানুষের যখন প্রাণটা বেরোয়, কীভাবে বেরোয়, কত কষ্ট করে বেরোয়, সেই ফিলটা কালকে হচ্ছিল আমার সঙ্গে। মানে যখন মানুষ বলে মারা যায়, তখন সব কিছু ভুলে যায়, আর কোনো কিছু মনে থাকে না। কালকে সেই ফিলটা আমার সাথে হচ্ছিলো, কাউকে কিছু মনে করতে পারছিলাম না, আর বিরাট শরীরটা খারাপ হচ্ছিলো, মানে একদম মানে কি বলবো, প্রাণ বেরিয়ে যায়, প্রাণ বেরিয়ে যায়, কাউকে মনে পড়ে না, আর শুধু কষ্ট হচ্ছিল। কালকে প্রচুরই শরীর খারাপ গেছে, ঘরে বলছি না ডাক্তার আসা, কীরকম একটা ফিল্ড হয়ে গেছিলো খারাপ। কালকে আর এই অবস্থাতে কেউ ভিডিও করেও না, করতেও পারি না আমি ভিডিও সারাদিন। আর আজকে এই রাত্রিবেলা ভিডিও করছি, সকাল থেকে আমি উঠি না, সকাল থেকে প্রচুর শরীরটা খারাপ গেছে। আর আদি সুদীপ থাকে না, এখনও নেই। আদি সুদীপের পরীক্ষা আজকে সানডে, আজকে আমি বলেও ছিলাম আগে একটা ভিডিওতে, সানডের দিনে পরীক্ষা আছে দুটো ছেলেরই আমার আগ্রাতে। তো ওরা সকালে নটার সময় পরীক্ষা দিতে চলে গেছে, সারাদিন থাকে না বলে কেউ আর ভিডিও, মানে ওরা থাকলে করতো, আর আমার শরীরটা খারাপ, আমি উঠতে পারি না, তো ভিডিও করতে পারি না। আর তোমাদের দাদাভাই ভিডিও করতে জানে না, পারেও না, আর আমি বলিও না, বললে হয়তো পারতো করতো, আমি করি না। এইমাত্র উঠেছি, আর তোমাদের দাদাভাই রুটি করছিল, আমি একটু বেলে দিয়েছি। উঠে একটু ভালো লাগছে না, শুয়ে শুয়ে বসে বসে কথা বলছি না, কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছি। আর বেগুন ভাজছি, তোমাদেরকে এক নজর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বেগুন ভাজছি, একদিকটা হয়ে গেছে, একদিকটা উল্টাচ্ছি। লেট করেই করছি এর জন্যই, কেননা আদি সুদীপ আসে না বলে, ওরা আসছে এখন বাসেতে, তো ওর জন্যই লেট করেই করছি। আর বেগুনটা তোমাদের দাদাভাই ভাজতে পারে না, তো তার জন্যে আমি ভেজে দিচ্ছি। উফ, আর সকালে দেখো আমাদের দাদাভাই আলু ভেজে দিয়েছে, আর এই যে সকালে রুটি করেছিল, এই রুটিগুলো আমি এখন বসে বসে ভাজলাম। ওরা এই রুটি আর আলু ভাজা খেয়েই পরীক্ষা দিতে গেছে দু ভাইয়ে। আর এইগুলো এইমাত্র করা হলো, দেখো না, তাই সেকেছে তোমাদের দাদাভাই, সব জেলখানার মতন রুটি করে দিয়েছে। রুটিগুলো গরম, এবার ঢুকিয়ে রাখবো এই ডিপেটাতে। আর এই যে বেগুন ভাজা হচ্ছে বলে পেঁয়াজ কাটা হয়েছে আর লঙ্কা কাটা হয়েছে, আমি কাটি না। এই যে তোমাদের দাদাভাই বসে আছে, কেটেছে। চলো বেগুনগুলো উল্টে দিই। ওহ, তোমরা দেখে নেবে একটু কষ্ট করে আমার ভিডিও।
ভালো হলে তারপরে ভালো করে ভিডিও দেবো। আর ভিডিওর প্রথমে বলেইছিলাম আমার এখন শরীরটা খারাপ, তো সবারই ভিডিও দেখছি, তো আমি কমেন্ট করতে পারি না, লাভ চিহ্ন দিয়ে রাখছি, তোমরা যেন কেউ কিছু মনে করো না। আমি ভিডিও ওয়াচ তো করে দিচ্ছি, কিন্তু লাভ চিহ্ন দিচ্ছি, কমেন্ট করতে পারি না, আমার শরীরটা খারাপ বলে। তো চলো বন্ধুরা, রাখছি এখন, বেগুনগুলো উল্টে দিই। বেগুন ভাজা খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, ভুলে গেছিলাম আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। বেগুন ভেজে রুটি খেতে বসে গেছি, মানে বসে গেছি ছাড়া বসে গিয়েছিলাম। আর এই যে এই খানিকটা আগে এসেছে এই যে আদি, হাই করো। আর ওই দেখো সুদীপ ভাই যে বসে দাঁড়িয়ে আছে, এই খানিকটা আগেই এলো, এসে খাওয়া দাওয়া করে আর এই জাস্ট বসে আছে, দাঁড়িয়ে আছে। ওরা এসেছে বলেই আর আমি না ভুলে গেছি, ওরা আসতেই আমি ভিডিও করতে ভুলে গেছি, তোমাদের সাথে শেয়ার করতেও ভুলে গেছি। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে। ভিডিও তো ভালো হয় না, কিছুই দেখাতে পারি না, তবুও বলছি ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে।